তো হ্যালো গাইস, তো আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চললাম। তো আজকে আছে আমার পাশের গ্রামে গোবিন্দপুর বলে একটি জায়গাতে। তো পেছন দিকে কিন্তু একটা সেটআপ রেডি হচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে এই জায়গাতে গোবিন্দপুরে কিন্তু গঙ্গা পূজা উপলক্ষে কিন্তু ফিটিং চলছে, দুটা থেকে তিনটা সেট আপ হয়। আর চলো, তো এখন একটা সেট আপের কাছে তোমাদের দেখাচ্ছি এবছর কটা কী সেট আপ হয়েছে, কী হয়েছে না হয়েছে। তো এখানে কিন্তু পাওয়ার মিউজিক আসার কথা ছিল, তো সেরকমভাবে হয়তো কোনো রকমভাবে ক্যান্সেল হয়েছে, তো সেটাও তোমাদেরকে জেনে নেবো ওখানে। তো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, তো তোমাদেরকে দেখাচ্ছি তো কে আর এখানে কী কী সেট আপ হয়েছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যেই সেট আপটা বসেছে এটা হচ্ছে কিন্তু গোবিন্দপুরের এই সাইডটা, যেখানে কিন্তু আগের বছর এই সাইডটাতে একটা সেট আপ বসেছিল। আর ওই যে সেখানে সেট আপটা যেটা ছিল সেটা হচ্ছে চন্দনা মিউজিক ছিল, আর সেটা কিন্তু এই সাইডে এটা কিছুটা সরিয়ে এসে কিন্তু বসেছে। তো এখন দেখতে পাচ্ছ একদম রাস্তা থেকে সামনেই কিন্তু এই সাইডটাতে বসেছে। আর এটা হচ্ছে সেই ময়নার shyamsundar Sound. তো এখন প্রায় ফিটিং হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি চলো আর কীরকম কতটা কি বাকি আছে। তো এখন ফিটিং চলছে এই গোবিন্দপুরেতে। তো এখন দেখতে পাচ্ছ অনেক কিন্তু দাদা ভাইরা এখানে বসে আছে, আর এখানেরই সব লোকাল, তো তারা কিন্তু এই সেট আপটি করেছে। আর এই জায়গাটিকে একদম মাঠের মধ্যে কিছুটা দূরে কিন্তু রেখেছে বসে সেট আপটা। তো তোমরা দেখতে পাচ্ছ শ্যামসুন্দর এখানে কী কী ইউজ করছে। তো শ্যামসুন্দর এখানে চারটা পপ বেসে দুটা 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 চারটা টপ আছে, আর মাঝে কিন্তু ওই দুটা কিন্তু টুয়েলভ পপ যতদূর মনে হচ্ছে। তো সেই হিসাবে কিন্তু সেটাকে রেডি করেছে। আর এখানে ছিল পাওয়ার মিউজিকে আসার কথা, আর সে হয়তো কোনো রকমের, তো এখন উড়িষ্যাতে কম্পিটিশন চলছে, তোমরা যারো তিনটা থেকে চারটা সেটা, তো সেইখানে হয়তো কোনো রকমভাবে চলে গেছে। তা এখানে আছে শ্যামসুন্দরের কিন্তু নতুন পপ সেট আপটা, আর ওই সাইডে ম্যাচিং সেট আপও রেডি। আর এখানে তো তোমাদেরকে সামনের দিকে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে পাচ্ছ shyamsundar Sound. তো একটা দুটো তিনটে চারটা পপ, তার সাথে চারের চারটা টপ আছে, আর তার সাথে কিন্তু এখানে মাঝের এই দুটা বক্স টুয়ের পপ বেস যতটুকু মনে হচ্ছে। তো এটা হচ্ছে এই পাড়াতে যেখানে কিন্তু আগের বছর চন্দনা মিউজিক ছিল, তো ওই ঘরটার কাছে কিন্তু আগের বছর এই ঘরটার কাছে বসেছিল চন্দনা মিউজিক। তার আগের বছর এমটি মিউজিক ছিল না, তার আগের বছর ছিল এখানে এমটি মিউজিক, আর আগের তার আগের বছর আর চন্দনা। তো এই থেকে সেই জায়গাটা শুধু একটু চেঞ্জ হয়ে আচ্ছা একটু চেঞ্জ করে এই জায়গা থেকে এই জায়গাটাকে নিয়ে এসছে। আর এখানে হচ্ছে shyamsundar Sound. আর ওই সাইডে প্রায় অ্যাম্পলিফায়ার সেট আপ ওই সাইডে রেডি করলে যে সব প্রায় সব কিছু রেডি হয়ে গেছে, আর সেট আপও রেডি হয়ে গেছে, তো এক্ষুনি কিন্তু শুরু করবে। ওই সাইডে মেশিন সেট আপ রেডি হয়েছে। আরেকটা এখানে কিন্তু তিনটা সেট আপ হওয়ার কথা আছে, তো ওই সাইডে মেশিন সেট আপ রেডি, এই সাইডে সেট আপও কিন্তু রেডি হয়ে গেছে। তো আরও ওই সাইডে নাকি দুটো সেট আপ আছে, সেগুলো ফিটিং চলছে, তো সেদিকে তোমাদেরকে যে দেখাচ্ছি, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা আর কি সেট আপ আছে এবছর এই Gobindapur Box Competition দু হাজার চব্বিশ গঙ্গা পূজা উপলক্ষে, তো টোটাল ভিডিওর মধ্যে দেখা চলো সব ফিটিং চলছে। তো কালকে পূজা, কাল থেকে বাজবে সেটাগুলো। তো চলো তোমাদেরকে সেই সাইডে কী কী সেট আপ আছে তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
আরও দুটো সেট আপ আছে ওই সাইডে। তো গাইস দেখতে পাচ্ছ আরেকটা, এখানে কিন্তু তিনটা সেট আপ করা ছিল। তো আরেকটা সেট আপ কিন্তু এই মাত্র কিন্তু এই ট্রাক্টরটা হয়ে এই আসলো ওই জায়গাতে। আর এটা সেই গোবিন্দপুরেতে। তো সেই সাইডে তো তোমরা কিছুটা দূরে দেখতে পাচ্ছ shyamsundar Sound কিন্তু রেডি হয়ে গেছে। আর তারই কিন্তু কিছুটা দূরেই কিন্তু আরেকটা সেট আপ নিয়ে এসেছে। তো এবছর এখানে তিনটা সেট আপ হওয়ার কথা ছিল, তো তিনটা সেট আপই তো এই সাইডে আরেকটা সেট আপ এই আসলো। আর এখন নামানো চলছে মাল, তো তোমরা দেখতে পাচ্ছ আরও হয়তো এক গাড়ি মাল আসবে বলছে। আর সেদিকে আরেকটা সেট আপ আছে, তো সেদিকে যাবো। তো এখন এই সেটআপটা ফিট নামানো চলছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো একদম কিন্তু এই দুটো সেট আপ একটু কাছাকাছি বসছে, শ্যামসুন্দর ভার্সেস আর এই সামনের এই যে সেট আপটা আসলো, তো এখন নামটা ঠিক বোঝা যাচ্ছে না কী সেট আপ, এই মাত্র আসলো, তো নামানো চলছে এখানে। তো চলো সেই সাইডে আরেকটা সেট আপ রেডি হয়ে গেছে, তো সেই সেট আপটার কাছে যে তোমরা দেখাচ্ছি আর কি একটা সেট আপ আছে। টোটাল কিন্তু তিনটা সেট আপ, তো তোমাদেরকে দুটো সেট আপ দেখালাম। আর একটা সেট আপ আছে সেদিকে যাচ্ছি, তোমাদের সেটা কী সেট আপ তো তোমাদের সেটা দেখাবো। আর যখন বাজবে তো তখন তোমাদের অবশ্যই দেখাবো সব সেট আপগুলো। তো এখন দেখতে পাচ্ছ নামানো চলছে, তো চলো সেদিকে যা। সো গাইস, তো তোমরা সেদিকে দেখলে, তো সেই সাইডে দুটা সেট আপ হয়েছে, শ্যামসুন্দর আর ওই সাইডে আরেকটা সেট আপ এই গাড়ি হয়ে আসলো। তো এই যে এই সাইডটা, তো এই সাইডে যেখানে আগের বছর ছিল কিন্তু এস দাস, আর ঠিক সেই জায়গাটায় কিন্তু এখানে বসেছে কিন্তু সঙ্গীতা সাউন্ড। আর সঙ্গীতা সাউন্ডের আছে দুটা সিক্সটি বক্স, আর উপরে আছে কিন্তু চারটা টপ, ফোরের টপ। আর এই সাইডে কিন্তু এই ডাঙাটাতেই আগের বছর এস দাস বসেছিল, আর ঠিক সেই জায়গাটাই কিন্তু বসেছে। ওই সাইডে কিন্তু চং রাখা রয়েছে, কিছু এখনো বাঁধা হয়নি। তো ওগুলো একটা একটা করে বাঁধা হতো, সেটাগুলোই রেডি হচ্ছে। তো এটা প্রায় ফিটিংয়ের মুখে। আর এই গোবিন্দপুর বক্স কম্পিটিশনে কিন্তু এবছর এই তিনটা সেট আপ কিন্তু হয়েছে। আর প্রতি বছর প্রায় দুটা হতো, আগে হতো তিনটা, তো আবার সেখানে এখানে কিন্তু তিনটা সেট আপ হয়েছে। আর এই গাড়িটা কিন্তু আগের বছর বসেছিল এস দাস। তো চলো তোমাদেরকে একটু সামনের দিকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে এখন রেডি হচ্ছে, তো প্রায় বক্সগুলো ফিটিং হয়ে গেছে। আর এ সাইডে ম্যাচিংগুলো রেডি হচ্ছে, তো একটু পরে কিন্তু শুরু করে দেবে, টেস্টিং হবে। আর কিছু এখানে চং কিছু রাখা রয়েছে, এখন এগুলো রেডি হয়নি। তো তোমাদেরকে বলে দিই, আগের বছর এখানে এস দাস ছিল, আর সে সাইডে চন্দনা ছিল, তো একটু চেঞ্জ হয়ে গেছে। তো সেই সাইডে আছে স্যামসাং, তোমাদেরকে দেখালাম। তো টোটাল কিন্তু এবছর তিনটা সেট আপ হয়েছে। তো এখন ফিটিং চলছে গোবিন্দপুরেতে। আর কালকে বাজবে, তো কালকে এখানে পাওয়ার আশা করা ছিল গোবিন্দপুরে, তো কোনো রকম মিস্টেক হয়ে তো আসেনি। তো তোমাদেরকে লাইভে এসে বলেছিলাম। আর তার সাথে তো আজকে উড়িষ্যাতে কম্পিটিশানে পাওয়ারে কিন্তু প্রায় তিনটা চারটা সেট আপ কিন্তু চলে গেছে, সেখানে ডবল সেট আপ নিয়ে ফোর ফোরের সেট আপগুলো। আর সেই জন্যই হয়তো কিছু বিশেষ কারণে হয়তো আসতে পারেনি। আর আপাতত এখানে এই তিনটা সেট আপ হয়েছে। তো চলো বেশি আর কথা বলছি না, তো তোমাদেরকে দিলাম, ফিটিং চলছে, যখন বাজবে তো তার একটা আলাদা করে ভিডিও নিয়ে আসবো।